Welcome to Studyadda. তো দেখো, প্রাথমিকে কিন্তু আরও নতুন কিছু খবর দিয়ে এসছে। তারা বলছে যে প্রাথমিকের নিয়োগ যেহেতু হচ্ছে, তার ফলে তারা আরও নতুন কিছু স্কুল অ্যাড করবে, এরকম কিন্তু খবর উঠেছে। তো তার কিন্তু অফিসিয়ালি কোনো কিছু বলেনি, জাস্ট একটা কথা উঠেছে যে তারা এত স্কুল, একটা নাম্বার অফ স্কুল তারা অ্যাড করতে চলেছে। তো সেই টপিকেই আমি ভিডিওটা করছি। তো দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দিও। তো দেখো, তার আগে আমি বলে রাখি যে এই চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে তোমাদের জন্য প্রতিদিন একটা করে জিকে, অর্থাৎ জিকে এবং ম্যাথের একটা ভিডিও আপলোড করা হচ্ছে। তো সেখানে কী করে করা হচ্ছে না, প্রতিদিন তোমাদের জন্য যে জিকেগুলো এবং ম্যাথগুলো আপলোড করা হচ্ছে, বাছাই করে করানো হচ্ছে, যাতে তোমরা আগত যে পরীক্ষাগুলো সব কথাতে কমন পাও। ম্যাথ কমন নয়, ম্যাথ শেখানো হচ্ছে এখানে। তো চলো আমি ভিডিওর মূল টপিকে ফিরে আসি। দেখো কী বলেছে, প্রাথমিকের আওতায় 2000 স্কুল, মানে প্রাথমিক যে এখনও তারা বলছে প্রাথমিকের আওতায় যে আছে সেখানে তারা 2000 স্কুল তারা অ্যাড করতে চলেছে। শূন্যপদ তারা বাড়িয়েছে, মানে হয়তো যা শূন্যপদ ছিল তার থেকে তারা কিছু বাড়িয়েছে, এমনটা কিন্তু এই যে পেপার যে কাটিংটা সেটা থেকে কিন্তু বুঝতে পারছি। অফিসিয়াল নোটিফিকেশান কবে আসবে সেটা কিন্তু তারা এখনও বলে, তবে আমি একটা আন্দাজ করে বলে দেবো যে এর মধ্যে নোটিফিকেশানটা আসতে পারে। তো চলো আর কি বলেছে দেখি। ইতিমধ্যে 13,421টি শূন্যপদের নিয়োগের প্রক্রিয়া শুরু করে দিয়েছে প্রাথমিক পর্ষদ। মানে 13,421টা কিন্তু শূন্যপদ আসছিল, সেটা আমি ভিডিওর মাধ্যমে আগে বলে দিয়েছি। তো দেখো, এই জন্য রাজ্যের বিভিন্ন জেলার উচ্চ প্রাথমিকের আওতাধীন 2338টি স্কুলের পঞ্চম শ্রেণীকে প্রাথমিক স্তরের আওতায় আনতে চলেছে শিক্ষা দপ্তর। মানে কি বলছে যে আগে যেসব স্কুলে পঞ্চম শ্রেণী ছিল না, কিছু কিছু স্কুলে পঞ্চম শ্রেণী অ্যাড করে অর্থাৎ যোগ করে দিয়েছিল, সেটা কী হয়েছিল না প্রাথমিকের মধ্যে, কিন্তু কিছু কিছু স্কুলে দেয়নি। সেটা কী করেছে না, সেটা শিক্ষা দপ্তর আবার বলছে যে 2338টা যে স্কুল আছে সেখানে তারা পঞ্চম শ্রেণী অ্যাড করতে চলেছে। তো এটাই আজকে ভিডিওর মাধ্যমে বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।